আমার জন্য একটা নামাজের হিজাব তৈরি করব আর আমার মেয়ের জন্য একটা নতুন ডিজাইনের জামা তৈরি করব। আর এটা হচ্ছে ডাবল জর্জেট কাপড়। তো এই দুইটার কাটিং আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমার এই হিজাবের কাপড়টা আমি প্রায় অনেক দিন আগে, প্রায় পাঁচ ছয় মাস আগে কেটে রেখেছিলাম। তো সময়ের অভাবে আর এই হিজাবটা তৈরি করতে পারছিলাম না। তো এখানে আমার ভুল ছিল, আমি এখানে আড়াই গজ কাপড় কেটে রেখেছিলাম, কিন্তু এই হিজাবের ক্ষেত্রে আড়াই গজের হিজাব হয়, কিন্তু আরেকটু বেশি কাপড় হলে বেশি ভালো হয়, হিজাবের লম্বাটা অনেক বাড়ে। তো নামাজের হিজাব একটু বড় হলেই কিন্তু ভালো হয়। তো আমার নামাজের হিজাব যেটা আছে সেটা অনেক দিন হয়ে গিয়েছে, মানে অনেক দিন বলতে অনেক বছর হয়ে গিয়েছে। তো এর জন্য আবার নতুন করে একটা হিজাব তৈরি করে নিচ্ছি। তো এখানে আড়াই গজ যতটুকু ছিল ততটুকুই আমি কোনাকুনি করে ভাঁজ করে নিয়েছি। আর এই যে নিচে একটুখানি অংশ ফাঁকা আছে, তো ওইটুকুতে আমি আবার একটুখানি জোড়া দিয়ে নিব। তো জোড়া দিয়ে নিলে কি হবে, মানে হিজাবটা একটু বড় হবে। যদি আমি শুধু বহরে রাখতাম তাহলে হিজাবটা একটু ছোট হয়ে যেত। তো এই পাশের লম্বায় যতটুকু ছিল আমি ওই পাশের লম্বায় ততটুকুই দিয়েছি। তো লম্বাটা হচ্ছিল ছিচল্লিশ ইঞ্চি, তো এই পাশে ছিচল্লিশ আর ওই পাশে রাউন্ডে আমি এই কোনা ধরে ধরে ছিচল্লিশ করে মেপে নিব। এই হিজাব কাটিং এবং সেলাই একদম সহজ। একজন আপু আমাকে বারবার করে কমেন্ট করেছিল যে আমি যেন একটা হিজাব কেটে সুন্দর করে দেখাই। অনেকেই ভিডিওতে দেখায়, হয়তো অত ভালো করে বুঝিয়ে বলে না, তাই আপু বুঝতে পারে না। তো এইখানে যেই হিজাবটা আমি এটা দেখতেই পেলেন, মানে আড়াই গজ নিয়েছিলাম। যদি হিজাব আরও বড় চান তাহলে আড়াই গজের বেশি নেবেন, মানে পৌনে তিন গজের পৌনে তিন গজ না, হ্যাঁ পৌনে তিন গজ, পৌনে তিন গজের মতো নেবেন। আর এরপরে এই যে নিচে এতটুকু জায়গা বা আরও একটু বড় হলে তখন আপনারা একটুখানি জোড়া দিয়ে নেবেন। তো জোড়া দিয়ে নিলে এটা কিন্তু দেখতে খারাপ লাগবে না, নিচেই থাকবে, কিন্তু মানে পরে খুব ভালো হবে, মানে যেহেতু বড় সড়ো হবে। তো এরপরে এই কোনার কাপড়টা আমি এখানে মাপ দিয়ে কেটে নিব। আর মুখের মাপের কাপড়টা কিভাবে নেবেন, মুখের মাপটা আপনার সবার ফেস ফেসের মাপ কিন্তু এক হয় না। তো যে নিজ যার জন্য হিজাবটা তৈরি করবেন তার মুখ ফেসের মাপটা নিয়ে নেবেন, মানে পুরো মাথা থেকে থুতনি অবধি একদম রাউন্ডভাবে ফিতাটা ধরে একটু লুজ করে মাপটা নিয়ে নেবেন। এরপরে ওই মাপ অনুযায়ী যে সামনের ফেসের যে মাপটা সেটা দাগ কেটে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি। আমার জন্য আমি একটা বোরখার কাপড় এনেছিলাম, সেটাও প্রায় তিন চার মাসের মতো হয়ে গিয়েছে। তো আমার মানে ওইটা যে সেলাই করব, মানে কাটবো সেলাই করব, সেই সময়টা হয়ে উঠছিল না। ভেবেছিলাম ওইটা কাটিং করব যখন তখন আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো ফেসের মাপ নিয়ে নিয়েছি আমি। তো এইখানে ফেসের মাপ এসেছিল বারো ইঞ্চি, লম্বায় বারো ইঞ্চি এসেছিল। তো বারোকে দুই ভাগ করলে হয় ছয় ইঞ্চি। বারোতে আমি একটা পয়েন্ট কেটে নিয়েছি। এরপর বারোকে দুই ভাগ করলে হয় ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে আমি আবার আরেকটা পয়েন্ট করে নিচ্ছি। তো এই যে দেখেন ছয় আর ছয় বারো। তো এই এর মধ্যেই আমার পট্টিগুলো বসবে, মানে থুতনিতেও একটা পট্টি বসবে, আবার মাথায়ও একটা পট্টি বসবে। তো আগে যখন আমরা হিজাব তৈরি করতাম তখন কিন্তু থুতনিতে কোনো পট্টি দেওয়া হতো না, কিন্তু এখন দেখি অনেকেই দেয়। আর দেখলে কি দিলে কিন্তু ভালোই হয়, মানে গলার এই সাইডটা একদম আটকানো থাকে, আর না দিলে ওই যে গলাটা একটু ফাঁকা হয়ে থাকে। তো আমার মনে হয় এটা খুব ভালো একটা জিনিস। কিছুদিন আগেও এইরকম আরও আরও একটা হিজাব তৈরি করেছিলাম, ওইটা আমার অর্ডারের ছিল। তো এবার যেহেতু অর্ডার বন্ধ করে দিয়েছি, তাই নিজেদের কাজগুলো একটু মনোযোগ দিয়ে করছি, রিল্যাক্সে করছি। আর আমার চ্যানেলেও আমি একটু সময় দিতে পারছি, একটু পেজেও সময় দিতে পারছি। মানে অতিরিক্ত অর্ডারের কাজ নিয়ে পড়ে থাকলে দেখা যায় সংসারও এলোমেলো হয়ে যায়, আবার আমি অন্যান্য কাজগুলো করতে পারি না, তাছাড়া আমার পেজের আবার চ্যানেলের কাজগুলোও করতে পারি না। এর জন্য আমি অর্ডারের কাজটা বন্ধ করে দিয়েছি। তো এই যে আমি নিচের থুতনির জন্য একটুখানি কাপড় কেটে নিয়েছি, আর মাথার পট্টিটাও কেটে নিয়েছি। নিচের কাপড়টা অল্প দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি কাটলেই হয়ে যায়, আর উপরের কাপড়টা একটু বেশি কাটতে হয় যেহেতু কপাল বরাবর থাকে। তো এইখানে আমি আমার ফেসের মাপ নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের ফেসের মাপ নিয়ে সুন্দর করে করে নেবেন, তাহলে ওইটা পারফেক্ট হবে। তো এরপরে আমার মেয়ের জন্য আমি একটা জামা তৈরি করব। আমার মেয়ের জন্য আমি অনেকগুলো কাপড় গুছিয়ে রেখেছি, কিন্তু ওই যে সময় হচ্ছিল না বলে করতে পারছিলাম না। আমি আমার মেয়ের জন্য হ্যান্ড পেন্টিংয়ের ড্রেস করব, হাতের কাজের কয়েকটা ড্রেস করব। এর আগে যখন মিষ্টি কালারের একটা হাতের কাজের ড্রেস ওকে পরিয়েছিলাম, তখন ওর বাবা বারবারই বলে জামাটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, এরকম করে আরও অনেকগুলো জামা তৈরি করে দিবা, মানে বলছিল যে তৈরি করে দিবা, টাকা আমি দিব। তো আজ পর্যন্ত আমি আমার মেয়েকে কোনো জামা কিনে দেইনি, সবগুলোই আমি তৈরি করে দিয়েছি। আর কোনো জামার জন্য আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে এক টাকাও নেইনি। তো এইবারে সে নিজে থেকেই বলল যে মেয়ের জন্য অনেকগুলো ড্রেস তৈরি করবে, টাকা যা হয় আমি দিব। তো ভাবলাম ঠিক আছে, বিল যখন দিবাই তাহলে তো বিলটা ভালো মতোই ধরাতে হয়। আমি ঠিক বলেছি কিনা একটু কমেন্ট করে জানাবেন তো। এমন নয় যে তার অভাব, সে মানে তার ইনকাম কম যে সে এগুলো দিতে তার অনেক কষ্ট হয়ে যাবে, তা নয়। তো যেহেতু তার এগুলো দিতে কোনো কষ্ট নাই, তাহলে আমি ছাড়বো কেন? আসলে আমি কখনো গুরুত্ব দেই না, আমার একটা ড্রেস প্রয়োজন পড়লে আমি সেটা তৈরি করে ফেলি, তাকে বলিও না। আবার মেয়ের জন্য যেটা লাগে, ছেলের জন্য যেটা লাগে সেটা আমি এমনিতেই তৈরি করে ফেলি। মানে তাকে মানে বলবো যে সেই ইয়াটাই হয় না, যেহেতু আমার ঘরেই সব কিছু আছে, কাপড় আছে, নিজে তৈরি করি, তো এর জন্য আর ওই গুরুত্বটা থাকে না। তো যাই হোক, এই যে ড্রেসটা করছি এটা হচ্ছে ডাবল জর্জেটের একটা কাপড়। তো এটা কিন্তু আমি কাপড় কিনে আনিনি, আমার খালাতো বোনের একটা বোরখা তৈরি করেছিলাম আমি, তো ওইখান থেকে টুকরা কাপড় বেঁচেছিল। আর ওই টুকরাগুলো ওরা কখনোই নেয় না, যেহেতু ওদের ঘরে কোনো ছোট বাচ্চা নেই।
মেয়ে বাবু নেই, তো এর জন্য এই কাপড়গুলো আমার কাছেই রেখে যায়। তো সেইগুলো দিয়ে আবার আমি আমার মেয়েকে সুন্দর করে ডিজাইন করে ড্রেস তৈরি করে দিই। আগে জায়ের মেয়েকে করে দিতাম, তো জায়ের মেয়ে তো এখন বড় হয়ে গিয়েছে আর আমার মেয়ে এখন ছোট, তো ওকেই বেশি তৈরি করে দেওয়া হয়। তো এই কাপড়ের প্রিন্টটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এইরকম একটা ড্রেসও আমি আমার মেয়ের জন্য করেছিলাম, ওইটা ছিল কি কালারের ছিল আমার সঠিক মনে নাই, ওই ওইটাও জর্জেটের মধ্যেই ছিল, আমি রিবনের কাজ করে দিয়েছিলাম। তো ওইটাও ওর বাবা অনেক পছন্দ করেছিল, বলেছিল যে এইরকম করেও কয়েকটা ড্রেস তৈরি করে দিবা। তো মেয়ে বাবুদের কি জানেন, মানে যত ডিজাইন করে সুন্দর সুন্দর ড্রেস পরানো যায় ততই কিন্তু সুন্দর লাগে, কিন্তু ছেলেদের কিন্তু আহামরি অত সুন্দর কিছু নাই, কিন্তু মেয়েদের মানে সুন্দর পোশাক, সুন্দর সাজগোজের অভাব নেই। তো আমার মেয়ের এখানে পরা যে জামাটা, এটা কুশি গলার জামা। তো এর আগে আমি কখনোই কুশি গলার জামা আনিনি, তো অনেকেই দেখি বাচ্চাকে পরায়, দেখতে সুন্দরই লাগে। তো এবার যখন মার্কেটে গিয়েছিলাম, মানে গাউসিয়া মার্কেটে, তো ওইখানে দেখলাম যে বিক্রি করছিল, তো অনেকগুলোই ছিল। তো আমি অনেকগুলো আনিনি, একটাই এনেছি, দাম অনেক কম ছিল। তো ওর বাবা বলছিল কয়েকটা নিয়ে নাও, তো আমি বললাম আমি তো ওকে অনেকগুলো ড্রেস তৈরি করে দিব, তাহলে এইগুলো শুধু শুধু এতগুলো জামা কেন আমি নিব। তো একটা ড্রেসই আমি নিয়ে এসেছি, কিন্তু কালারটা কিন্তু ভালোই লাগছিল মাশাআল্লাহ। আর আমার মেয়েও নতুন এবং সুন্দর জিনিসটা অনেক ভালো বোঝে, অনেক সুন্দর, মানে অনেক পছন্দ করে, আর বারবার বলে সুন্দর সুন্দর, আবার বলবে ওয়াও, মানে ও ও অনেক কিছুই বলে, মানে মাঝে মাঝে অনেকগুলো ইংরেজি শব্দ উচ্চারণ করে। কোনো একটা কিছু পড়ে গেলে মা বা কোনো দুর্ঘটনা দেখলে বলবে আল্লাহ। তো মাশাআল্লাহ ওর যেহেতু এখন কথা ফুটেছে তাই টুকটাক অনেক কথাই বলে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কথায় কাজে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর মেয়ের ড্রেস সম্পর্কে কিছুই বললাম না, মানে মাপ সম্পর্কে কিছুই বললাম না। এইটার সম্পূর্ণ কাটিং এবং সেলাইয়ের ভিডিও আমি আমার আরেকটা চ্যানেলে দিয়ে দিব, আর যেদিন দিব সেদিন আমার এই চ্যানেলে আমি শেয়ার করে দিব, জানিয়ে দিব আপনাদের যে আমি এই ভিডিওটা শেয়ার করেছি। মানে এই ড্রেসটা যেহেতু আমার মেয়ের মাপে করেছি, তো দুই বছরের বাচ্চা যাদের আছে তারা এই মাপে করলে কিন্তু ড্রেস একদম ইজি হয়ে যাবে। তো এই ড্রেসটার ডিজাইনটা আমি একটু অন্যরকমভাবে করব, মানে ভেবেছিলাম একভাবে করব, আবার কাটতে বসে মনে হলো না একটু চেঞ্জ করি, সব সময় একই ডিজাইনের ড্রেস ভালো লাগবে না। ভিডিওটির এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডাবল জর্জেটের এই কাপড়গুলোতে কোনো প্রকার ইনারের প্রয়োজন হয় না, আর কাপড়গুলো কিন্তু অনেক সফট। তো এই কাপড় দিয়ে বাচ্চাদের ড্রেসও করা যায়, বড়দের ড্রেসও করা যায়, আবার কিন্তু বোরখাও তৈরি করা যায়, ভালোই লাগে। এই ডাবল জর্জেটের মধ্যে আবার কয়েকটা কোয়ালিটি থাকে, মানে আর একটু পাতলা থাকে, আবার আরও একটু খসখসে টাইপও থাকে। তো যেমন কোয়ালিটি তেমন দাম। ব্যবসার কাজের পাশাপাশি আমার এই টুকিটাকি কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি, জানি না আপনাদের বিরক্ত লাগে কিনা। আমার কাস্টমারগুলো বেশিরভাগ ছুটির দিনে আসে, তারপরে রাতে আসে, যার কারণে ওইভাবে ভিডিওগুলো করা হয় না। আর অন্য কাস্টমারদের সামনে ভিডিও শ্যুট করতে একটু আনইজি লাগে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।